ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ঈদের দিন প্রায় সবার বাড়িতেই স্পেশাল কিছু খাবার রান্না হয়। তো আমিও আজকে চিকেন korma রান্না করেছি। এজন্য আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এখানে প্রথমে আমি চিকেনগুলোকে এক চা চামচ লবণ, লেবুর রস এবং টক দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি বিশ মিনিটের মতো। তো এ পর্যায়ে আমি এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজ কুচিয়ে যে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা আমার হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো, ভাজা পেঁয়াজ সবগুলো উঠিয়ে রাখবো। তো এই গরম তেলের মধ্যে আমি বাকি রান্নাটা সেরে ফেলবো। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু আমি মাংসের ঝোলটা একটু ঘন রাখবো তাই আমি মশলার পরিমাণটা বাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু কম দিতে পারেন। তো আমি এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা দুই চা চামচ। এবার দিয়ে দিচ্ছি, মশলাটা যেন পুড়ে না যায় হালকা পানি দিয়ে দিলাম। তো আমার মনে হলো পানিটা কম হয়েছে, আরও কিছু পানি অ্যাড করা প্রয়োজন। তো আমি এখানে এক কাপ পানির মতো অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে ভালোভাবে মশলাগুলো আমি এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তো এবার দিয়ে দিলাম ধনে গুঁড়া। ধনে গুঁড়া দিয়ে এখন আমি বাকি মশলা সবগুলো আমি এখানে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখন আমি অন্য একটা প্যানে তেল গরম করে এলাচ, দারচিনি, তেজপাতা আমি ভেজে নিয়েছি। এখন আমি এটা স্বাদ বাড়ানোর জন্য দিয়েছি, আমি এখানে অ্যাড করেছি। তো এখন আমি মাংসগুলো ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। তো এ পর্যায়ে দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারের দুধ দুই কাপ, দুই কাপ দুধ দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম দুই চা চামচ চিনি দিয়ে দিলাম। তো এটা আমি বিশ মিনিট ঢেকে রেখে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও দশ মিনিট এটাকে সেদ্ধ করব। এই তো আমার চিকেন korma রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার পরিবেশনের পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।